বাংলাদেশ Cox Bazar রোহিঙ্গা ক্যাম্পে আগুন, চতুর্থ দিকে আগুন লেগেছে। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে ক্যাম্পে আগুন লেগেছে, চারিদিকে শত শত ঘর পুড়ে যাচ্ছে, শত শত ফায়ার সার্ভিস ইউনিটরা কাজ করছেন, চারিদিকে মানুষ দৌড়াদৌড়ি করছে। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সবাইকে সাহায্য করুক। আগুনের উচ্ছ্বাস শ্বাস আতঙ্ক দেখতে পাচ্ছেন। বাংলাদেশের প্রতিদিন এরকম আগুন লেগে আরো অনেক বিদেশি গেছে, অনেক
সিয়াসি অফিস, সিয়াসি অফিস, সিয়াসি অফিস,
চারিদিকে আপনারা সবাই
সিয়াসি অফিস।
চেষ্টা করা হচ্ছে। এখানে ইয়া অনেক বড় ক্যাম্প, শত শত ক্যাম্পে রোহিঙ্গাদের।